আমার যে বন্ধুটি স্কিন কেয়ারের ভিডিও চেয়েছিলিস তার জন্য রইল এই এক টুকরো ঝলক। মুখে বললে তো এমনিতে সাধারণত অনেকেই বিশ্বাস করবে না। মোটামুটি 4-5 দিন চুলে চিরুনি না পড়ায় শ্যাম্পু কন্ডিশনার যতই লাগাই শেষমেশ এরকম অবস্থা, এবং তাড়াহুড়োতে চুল আঁচড়ানোর সময় না পাওয়ায় ওভাবেই বেরিয়ে যাওয়া। তাও ভাগ্যিস যাওয়াটা ছিল গাড়িতে, তাই সেই সময়টুকুকে কাজে লাগিয়ে এক মুঠো খসে পড়া চুলকে সঙ্গে নিয়ে আমাদের এগিয়ে চলা, আমার এগিয়ে চলা। তাই ওসব স্কিন কেয়ার হেয়ার কেয়ারের ভিডিও চেয়ে আমাকে লজ্জা দেবেন না। আমাকে অন্তত এসব ক্ষেত্রে বিশ্বাস না করাই ভালো, অনুসরণ না করাই ভালো। তাহলে যেটুকু আপনাদের স্কিন হেয়ার বেঁচে আছে সেগুলোও একেবারে 12টা বেজে যাবে। যাই হোক, সূর্যাস্ত দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। কোয়েস্ট মলকে বাঁহাতে রেখে আমাদের গাড়ি এগোতে থাকলো, ঘন্টি বাজিয়ে ট্রাম এগিয়ে চলল। এসব দেখতে দেখতেই আমরা দিব্যি পৌঁছে গেলাম নজরুল মঞ্চে, যেখানে ছিল সেই বহু প্রত্যাশিত অনুষ্ঠান। একই মঞ্চে দেখা যাবে শিলাজিৎ ও চন্দ্রবিন্দুকে। আমাদের যাওয়াটা যদিও একদম লাস্ট মোমেন্টে ঠিক হয়েছিল, মাই আমাদের নিয়ে গেলেন সেদিনের ওই অনুষ্ঠানে। কিছুক্ষণ লাইনে দাঁড়িয়ে আমরা ধীরে ধীরে হলে প্রবেশ করলাম। নজরুল মঞ্চে আমি এই প্রথমবার গেলাম, তখনও হলের সিটগুলো ভরে ওঠেনি। তারপর ধীরে ধীরে লোক সমাবেশ হতে থাকলো। মঞ্চটিও দেখলাম খুব সুন্দর করে সাজানো হয়েছে। তখন থেকেই নজর কাড়ছিল এর আলোর খেলা। আমরা নির্ধারিত সময়ের বেশ খানিকটা আগেই পৌঁছে পাশাপাশি বসে পড়েছিলাম এবং অপেক্ষায় ছিলাম কখন সেই সন্ধিক্ষণ আসবে। অনুষ্ঠানটির নাম ছিল এক্স ইকুয়ালস টু জুজু। অনবদ্য এক অভিজ্ঞতার সাক্ষী থেকেছিলাম সেদিন আমরা। এখানে রইল তারই ছোট্ট ঝলক।
কি হলো?
কি বলেছিস?
আরে কি বলেছি ওটার জন্যই তো এসছি নজরুল মঞ্চে।
দেখি কি বলিস।
আর তন্ময়দার সামনে বলবো?
বল।
আমরা কলেজের সিনিয়র আমার। কখনো কি বলো বলেছি তুমি অমুকের পাশে বসো না, তুমি অমুকের পাশে বসো না। গানে গানে মগজ খেলো পিটলে পোকা, আমি হই তোমার এক বায়না খোকা। টেনশনে মগজ খেলো পিটলে পোকা, রিলেশনে আমি তোমার বায়না খোকা।